যে বাইস্কোপওয়ালারা যে ঢঙে ছড়া পড়ে, এরকম ছড়া বাংলাদেশে আর কেউ লেখেননি। আমি সম্ভবত প্রথম, এবং আমি প্রথম কিনা এটা আপনারা ভালো করে জানবেন, কারণ এই আমাদের Rabiul Mashrafi ভাই, ওনাকে একটা বলেছিলাম যে পুঁথি করার জন্য, পুঁথি বিভিন্ন স্টাইলের বিভিন্ন ধরনের পুঁথি হয়। Rabiul Mashrafi ভাই সেই ধরনের একটা পুঁথি পড়ছেন, যে পুঁথিটা মধ্যে যুগ থেকে আমাদের এই বাংলা সাহিত্যে আছে, সেই পুঁথির বিভিন্ন প্যাটার্ন, ধরন, সুর ইত্যাদি আছে। কিন্তু বাইস্কোপওয়ালাদের বাইস্কোপওয়ালারা যে ঢঙে যে ছড়াগুলো পড়ে, আমার মনে হয় আমি এই প্রথম। তো এখন এই ঢঙে আমি আমার ভাঙা গলা দিয়ে আমি সুর করে পড়ার চেষ্টা করবো আর কি। ছড়াটার শিরোনাম ছড়াটার শিরোনাম বাইস্কোপওয়ালা। আরে আরে কি চমৎকার দেখা গেল, আরে আরে কি চমৎকার দেখা গেল, বাংলা বিহার এলো মেলো, পলাশিতে যুদ্ধ বাদে ইংরেজরা তো উঠলো কাঁধে, মীরজাফরের কুকৌশলে নবাব সিরাজ ডুবলো জলে, হত্যা করে বেগমিরণে মীর কাসিমের নির্যাতনে। আরে আরে সিংহাসনে ব্রিটিশেরা, কূটনীতিতে তারা সেরা, বাঁশের কেল্লা তিতুমিরে ইংরেজদেরকে রাখে ঘিরে, বীর জনতা দারুণ তেজি আন্দোলনে ফরায়েজি, সাধারণের কষ্ট প্রাণে ক্ষুদিরামের আত্মদানে জীবন দিল জেনে জেনেও, প্রীতিলতা সূর্য সেন ডাক করিল ব্রিটিশ তারাও, অহিংসাতে হাঁটি বাড়াও, হিন্দু মুসলিম পায় না দিশে, ভারত বাংলা সাতচল্লিশে। আরে আরে চতুর্দিকে অগ্নিদোলা, পূর্ব বাংলা বিশৃঙ্খলা, জিন্না সাহেব দেখো আছে, কার্জন হলের ভিতরে আছে উর্দু ভাষা, রাষ্ট্রভাষা উর্দু হবে সাথে সাথে নানা রবে, বীর বাঙালি দুর্গ করে প্রতিবাদে ফেটে পড়ে, জব্বারের রক্ত দিল, বাংলা ভাষা কেড়ে নিল। আরে আরে তারপরে কি যে হলো, সারা বাংলা গন্ডগোল, সোহরাওয়ার্দী হক ভাসানী শেখ মুজিবের চোখ রাঙানি, আইয়ুব খানের মার্শাল লতে লক্ষ কোটি শতে শতে বীর বাঙালি সেদিন রাতে নামলো শূন্যের সাথে সাথে, নজরুলের গানে গানে ঊনসত্তর অভ্যুত্থানে, অগ্নিঝরা ইলেকশনে গণতন্ত্র সবার প্রাণে। আরে আরে তারপরে দেখো দেখো পাশে নারা মানুষ দেখো, শেখ ভাসানীর ভাষণ দেখো, টিক্কা খানের শাসন দেখো, মার্চের কালো রাতি দেখো, ভুট্টোর অবি ঘাটি দেখো, লক্ষ লক্ষ খুনি দেখো, মর্টার দেখো, গুলি দেখো, দেখো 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 দেখো। আরে আরে আলবদররা নেচে নেচে বুদ্ধিজীবী বেছে বেছে হত্যা করে গভীর রাতে, পাশে নারা ছিল সাথে, লক্ষ লক্ষ উদ্বাস্তুরা নারী শিশু কিশোর বুড়া ছুটছে দেখো কলিকাতায়, কাঁধে হাতে কাঁধে বুসকা মাথায়। আরে আরে কি ঘটনা ঘটে গেল, বীর বাঙালি খাটলো জেল, বাঙালিরা নয়তো ভীত, পাকসেনারা পরাজিত, বাংলা পেল স্বাধীনতা, আনন্দে যে পায় বারতা। বিশ্ব দেখে অবাকৃতি, দেশে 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 কৃতি, বিজয় ডিসেম্বরে ষোলো কি চমৎকার দেখা গেল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সকলকে আনন্দ দেওয়ার জন্য এবং।